এটা কি মুরগির খামারেই তো যাবে?
জি, মুরগির খামার, টাইগার মুরগির খামার।
টাইগার মুরগির খামারে বিশাল বড় মেশিন নিচ্ছে।
জি। হ্যাঁ
আচ্ছা, এত বড় মেশিন তৈরি করছেন, এদের ডিমের পার্সেন্টেজটা ভালো আসবে তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ। ওনার নিজস্ব প্যারেন্টস আছে, যার কারণে আমরা 90% প্লাস আমরা হ্যাচিং রেট গ্যারান্টি দিয়ে ওনার কাছে মেশিন বিক্রি করছি।
90%?
জি।
আচ্ছা, এখন তো নতুন মেশিন 90% আসতেই পারে, পুরান হয়ে গেলে তো আবার কমে যাবে নাকি?
না, ইনশাল্লাহ কমবে না। তো আমাদের কন্ট্রোলার যদি ঠিক থাকে তাহলে আমরা বরাবরই ইনশাল্লাহ 90% প্লাস গ্যারান্টি দিয়েই বিক্রি করতেছি। এটা হচ্ছে 40 ডিমের মেশিন।
40 ডিমের?
জি।
আচ্ছা, 40 ডিম ফুটাতে পারবে এটা দিয়ে?
হ্যাঁ, 40 ডিম।
আচ্ছা, কত টাকা দাম এটা?
এটা 2000 টাকা দাম।
2000।
ফুল এসিডিসি।
ফুল এসিডিসি।
জি, এটা 60 ডিমের মেশিন।
60 ডিমের?
জি।
প্রথমে 40 ডিম, এটা 60 ডিম।
জি জি। এটাও ফুল এসিডিসি 60 ডিমের মেশিন।
আচ্ছা,
এটা হচ্ছে 2500 টাকা।
কত টাকা দাম এটা?
2500 টাকা।
2500।
জি।
এটা 2000, এটা 500 বেশি।
25। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের চৌরাস্তায়। আমরা এই মুহূর্তে আছি মায়ের দোয়া ইনকিউবেটর কারখানায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই বেশ সুবিশাল একটি ইনকিউবেটর রয়েছে। তারা মূলত এখান থেকে ছোট, বড়, মাঝারি সব ধরনের ইনকিউবেটর বিক্রি করে থাকেন। তার নাম হচ্ছে শামীম ভাই, যিনি দীর্ঘ 3 থেকে 4 বছর যাবৎ এখানে ইনকিউবেটর তৈরি করে আসছেন। আপনারা অনেকেই ভালো মানের ইনকিউবেটর সন্ধান চান, সে কারণে আজকে আমরা চলে এসেছি এই মায়ের দোয়া ইনকিউবেটরে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো তারা ইনকিউবেটর কীভাবে তৈরি করছে এবং কেমন টাকা দামে ইনকিউবেটর এখান থেকে বিক্রি হয়। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ইনকিউবেটর কারখানার নাম কি?
আমার ইনকিউবেটর কারখানার নাম হচ্ছে মায়ের দোয়া ইনকিউবেটর।
মায়ের দোয়া ইনকিউবেটর।
জি।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি মায়ের দোয়া ইনকিউবেটরের বিশাল বড় একটি মেশিনের সামনে। শামীম ভাই, চমৎকার একটি মেশিন এবং অনেক বড়। কত হাজার ডিম ফুটে এটা দিয়ে?
এটা 6000 শ্যাটার, 2000 হ্যাচার, টোটাল 8000 ডিমের।
8000 ডিমের।
জি
স্যাটার এবং হ্যাচার তো আলাদা।
জি, শ্যাটার হ্যাচার আলাদা,
আচ্ছা, 6000 হচ্ছে স্যাটার, 2000 হ্যাচার।
2000 হ্যাচার।
মানে প্রতি বেচে
প্রতি 5 দিন পর পর 2000 করে উনি ডিম বসাবে, এ কারণে আমরা 2000 হ্যাচার করে দিছি।
2000 করে ডিম বসাতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা কি মুরগির খামারেই তো যাবে?
জি, মুরগির খামার, টাইগার মুরগির খামার।
টাইগার মুরগির খামারে বিশাল বড় মেশিন নিচ্ছে।
জি। হ্যাঁ
আচ্ছা, এত বড় মেশিন তৈরি করছেন, এদের ডিমের পার্সেন্টেজটা ভালো আসবে তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ। ওনার নিজস্ব প্যারেন্টস আছে, যার কারণে আমরা 90% প্লাস আমরা হ্যাচিং রেট গ্যারান্টি দিয়ে ওনার কাছে মেশিন বিক্রি করছি।
90%?
জি।
আচ্ছা, এখন তো নতুন মেশিন 90% আসতেই পারে, পুরান হয়ে গেলে তো আবার কমে যাবে নাকি?
না, ইনশাল্লাহ কমবে না। তো আমাদের কন্ট্রোলার যদি ঠিক থাকে তাহলে আমরা বরাবরই ইনশাল্লাহ 90% প্লাস গ্যারান্টি দিয়েই বিক্রি করতেছি। এবং যদি কন্ট্রোলার কোনো সমস্যা হয় কন্ট্রোলারটা চেঞ্জ করে নিলে আবার ইনশাল্লাহ মানে এই 90।
সচল হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি আছে এই মেশিনের?
আমরা কন্ট্রোলার গ্যারান্টি দিচ্ছি 1 বছরের আর 5 বছর ওয়ারেন্টি। আর মেশিন যতদিন আসে ততদিন আমরা সার্ভিসিং দিয়ে থাকবো ইনশাল্লাহ।
মেশিন যতদিন আছে ততদিন সার্ভিসিং দিবেন বাড়িতে গিয়ে, সেই সার্ভিস চার্জ লাগবে কি?
জি জি, হ্যাঁ, সেক্ষেত্রে সার্ভিস চার্জ লাগবে না ইনশাল্লাহ। তো যাতায়াত ভাড়াটা যদি উনি খুশি হয়ে দেয় তাহলেই হবে।
তাহলেই হবে।
জি,
আচ্ছা, যাবে কোথায় এটা?
এটা যাবে গাজীপুর আপনার চৌরাস্তার পাশাপাশি।
পাশাপাশি।
জি জি,
আচ্ছা, কত টাকা বিক্রি করেছেন?
এটা 2000 হ্যাচার আর টোটাল 6000 শ্যাটার, টোটাল 8000 ডিমের বিক্রি করছি 1,60,000 টাকা।
1,60,000।
জি হ্যাঁ, স্টিল বডি।
এ তো স্টিল বডি, এত বড় তো আর পার্টেক্সের বডি হয় না।
না না, এত বড় পার্টেক্সের বডি হয় না, যেহেতু অনেক বড় মেশিন লোড নিতে পারবে না পার্টেক্সের বডিতে, যার কারণে আমরা স্টিল বড় মেশিন বানিয়ে থাকি।
আচ্ছা, একটু খরচ বেশি হলেও পার্টেক্স থেকে স্টিল বডিটা মনে হয় ভালো।
জি জি,
আচ্ছা, আপনার এখানে কোন কোন মেশিনগুলো সবচেয়ে বেশি উৎপাদন হয়?
এখানে 40 ডিম, 60 ডিম, 100 ডিম এবং কি এর চেয়ে বড় যার যেরকম ক্যাপাসিটি আছে ওই রকম আমরা তৈরি করে দিয়ে থাকি।
আপনার যে ইনকিউবেটর রয়েছে এদের গুণগত মানটা কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার মেশিন দেখলেই বুঝতে পারবেন, যেহেতু বললেই তো হবে না, আগে দেখতে হবে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনের গুণগত মান ভালো।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই তো ভিডিওতে শুধু ভালো কোয়ালিটি বলে, খারাপ কিন্তু কেউ বলে না। কিন্তু যখন ডিম ফুটে তখন তো ওই আশানুরূপ ডিমটা আর ফুটে না।
না ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে মেশিন বিক্রি করি। তো অনেক আছে যে ওই ডিম যদি খারাপ থাকে তাহলে পার্সেন্টেজ একটুটা কম আসে।
আচ্ছা, তাহলে আমরা ছোটো মেশিন দেখি নাকি?
জি ইনশাল্লাহ, ছোটো মেশিন।
আচ্ছা, বা এ পাশে ছোটো মেশিন আছে।
জি, ছোটো মেশিন
আচ্ছা, আমরা কিছু ছোটো মেশিন দেখি। এটা কত ডিমের মেশিন?
এটা হচ্ছে 40 ডিমের মেশিন।
40 ডিমের।
জি
আচ্ছা, 40 ডিম ফুটাতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ, 40 ডিম।
আচ্ছা, কত টাকা দাম এটা?
এটা 2000 টাকা দাম, ফুল এসিডিসি।
2000, ফুল এসিডিসি।
জি, কারেন্টেও চালাইতে পারবে প্লাস ব্যাটারিতেও চালাইতে পারবে।
আচ্ছা, কারেন্ট এবং ব্যাটারি দুইটাই চলবে।
জি,
আচ্ছা, কুরিয়ার খরচ টাকা দিতে হবে।
কুরিয়ার খরচ যে নিবে, যা পার্টির।
আচ্ছা, কুরিয়ার খরচ যে নেবে সে বহন করতে হবে।
জি জি, আর যে সেক্ষেত্রে হচ্ছে যে যেহেতু ভিডিও ছাড়তেছি আপনাকে দিয়ে, আপনার মাধ্যমে যারা আসবে তাদের জন্য কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি।
আচ্ছা, ছোটো মেশিনে নাকি বড় মেশিনেও ফ্রি?
জি জি, না না, বড় মেশিনে তো কুরিয়ার চার্জটা একটু বেশি আসে, যার কারণে এরকম ফ্রি দেওয়া সম্ভব হয় না।
ফ্রি দেওয়া সম্ভব হয় না। আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে আপনার প্লাস্টিক বডি।
জি জি, প্লাস্টিক বডি।
প্লাস্টিক বডির কয়টা মেশিন আছে, কয়টা কোয়ালিটি?
প্লাস্টিক বডির আপনি হচ্ছে 40 ডিম, 60 ডিম, 70 ডিমের অটো যেটা, 88 ডিমের অটো, আর হচ্ছে 100 ডিমের ম্যানুয়াল যেটা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা ওই পাশে রেখে দেন। এই পাশে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, একটু বড় মনে হচ্ছে। এটা কত ডিমের?
এটা 60 ডিমের মেশিন।
60 ডিমের।
জি জি জি, এটাও ফুল এসিডিসি, 60 ডিমের মেশিন, এটা হচ্ছে 2500 টাকা।
প্রথমে 40 ডিম, এটা 60 ডিম। আচ্ছা কত টাকা দাম এটা?
2500 টাকা।
2500।
জি, 2500।
এটা 2000, এটা 500 বেশি।
হ্যাঁ
আচ্ছা, 2500 টাকা। দর্শক, এটা মাত্র 2500 টাকার মেশিন ইনকিউবেটর। যাদের ছোট্ট খামার বা অল্প কিছু মুরগি আছে তারা কিন্তু এগুলাতে ডিম ফুটাতে পারবে। এগুলোতে ডিম ফুটবে তো ভাই নাকি?
জি হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই আমরা গ্যারান্টি সহকারে মেশিন বিক্রি করতেছি।
গ্যারান্টি সহকারে।
জি,
আচ্ছা, এগুলাতে পার্সেন্টেজ কেমন আসে?
এগুলাও যদি ডিম ভালো হয় তাহলে এগুলাও 90% প্লাস আসে।
আচ্ছা, এই যে নিচে কিছু বড় মেশিন আমরা দেখতে পাচ্ছি, এগুলো কত ডিমের মেশিন?
এটা হচ্ছে 88 ডিমের অটো মেশিন,
আচ্ছা, কত টাকা দাম এটা?
এটা 5000 টাকা করে বিক্রি করতেছে।
5000 টাকা।
জি
আচ্ছা, এটা বক্সের ভিতরে অটো করা হয়েছে।
হ্যাঁ, অটো করা হয়েছে।
আচ্ছা, টেকসই হবে তো নাকি?
জি অবশ্যই টেকসই হবে।
আচ্ছা, দাম 5000।
5000 টাকা।
একটু কম রাখা যায় নাকি?
না, এটা হচ্ছে আপনার মাধ্যমে যেহেতু আবার বলতেছি, ভিডিও করতেছি, এটা কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি,
ঠিক আছে, এটা রেখে দিন। এই পাশে দেখতে ছোট্ট একটা মেশিন রয়েছে, এটা কত ডিমের?
এটা 400, 300 শ্যাটার, 100 হ্যাচার, 400 ডিমের মেশিন।
400 ডিমের।
জি,
আচ্ছা, এটা কত টাকা?
15,500 টাকা।
15,000।
500 টাকা।
শামীম ভাই, আমরা তো কিছু ইনকিউবেটর দেখানোর চেষ্টা করলাম, আর অনেক ইনকিউবেটরের কাজও চলছে, অর্ডার আছে ভালো।
জি, ইনকিউবেটরের কাজ চলছে। হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো রেসপন্স পাচ্ছি আর কি।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ মেশিন সংগ্রহ করতে চায়, এই পদ্ধতিটা কি?
এটা হচ্ছে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। যদি কেউ আইসা নিতে চায় তাহলে ইনশাল্লাহ আমরা নেওয়া যাবে।
নেওয়া যাবে বা কুরিয়ারে পাঠানো যাবে নাকি?
হ্যাঁ, কুরিয়ারও পাঠানো যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা ভাই, যদি কেউ মেশিন সংগ্রহ করে অবশ্যই ভালো মানের মেশিন দেবেন, কারণ তারা কিন্তু অনেক শখ করে খামার করে এবং আপনাদের কাছে আসে সেই ডিমগুলো ফোটানোর জন্য।
অবশ্যই ইনশাল্লাহ।
যদি মেশিনটা ভালো না হয় তাহলে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই আমরা মানে প্রান্তিক পর্যায়ে বিবেচনা করে আমাদের প্রত্যেকটা মেশিন তো উৎপাদন করে থাকি, এবং কি যে আপনার মিস্ত্রি আছে এখানে দুইজন মিস্ত্রি আছে অনেক অভিজ্ঞ।
আচ্ছা ঠিক আছে শামীম ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।